মধ্যপ্রাচ্যে আবারও চরম উত্তেজনা। ইরান ও ইসরায়েলকে ঘিরে সৃষ্টি হয়েছে এক অনিশ্চিত পরিস্থিতি। দুই দেশের কূটনৈতিক বিরোধ এখন যেন সরাসরি সামরিক সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। বিশ্লেষকদের ধারণা, সামান্য ভুল সিদ্ধান্তেই বিস্ফোরিত হতে পারে একটি বড় যুদ্ধ, যার প্রভাব পড়বে গোটা বিশ্বের উপর। গত কয়েক সপ্তাহ ধরে সীমান্তে সেনা টহল বৃদ্ধি, বিমান হামলার সতর্কতা এবং গোয়েন্দা তৎপরতা বেড়ে গেছে কয়েক গুণ। দুই দেশই বলছে তারা যুদ্ধ চায় না, তবে প্রয়োজন হলে শক্তি প্রদর্শনে পিছপা হবে না। অনেক দিন ধরেই সিরিয়া, লেবানন ও গাজা উপত্যকাকে ঘিরে ইসরায়েল ও ইরানের মধ্যে অভ্যন্তরীণ যুদ্ধ চলছিল, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলীর পর মনে হচ্ছে সেই সংঘাত এখন সরাসরি দেশ থেকে দেশে গড়িয়ে পড়ছে। ইসরায়েলের দাবি, ইরান তাদের মিত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র ও উন্নতমানের ড্রোন সরবরাহ করছে, যার মাধ্যমে ইসরায়েলের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। ইরান অবশ্য এই অভিযোগ নাকচ করেছে। তাদের ভাষ্য, তারা ফিলিস্তিনিদের আত্মরক্ষার জন্য রাজনৈতিক ও নৈতিক সহায়তা দিচ্ছে। এদিকে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় সিরিয়ায় থাকা ইরান সমর্থিত মিলিশিয়া ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় তেহরান ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে, এ হামলার জবাব কঠোর ও লক্ষ্যভেদী হবে। ইরানের বিপ্লবী গার্ড বলছে, ইসরায়েল যদি সীমা অতিক্রম করে তবে তাদের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান চালানো হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ার করে দিয়েছেন, ইরান সামরিক হামলা চালালে তারা পূর্ণ শক্তিতে প্রতিরোধ করবে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত কখনোই শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ইরান ইসরায়েলের যুদ্ধ ছড়িয়ে পড়লে এতে জড়িয়ে পড়তে পারে লেবানন, সিরিয়া, এমনকি উপসাগরীয় দেশগুলো। এর পাশাপাশি বড় শক্তিগুলো ভূ রাজনৈতিক স্বার্থ ও প্রবলভাবে জড়িত। যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের দৃঢ় সমর্থক। অন্যদিকে ইরান রাশিয়া, চীনের সাথে গভীর কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে। এ কারণে অনেকে বলছেন, ইরান ইসরায়েলের যুদ্ধ সরাসরি একটি আঞ্চলিক নয়, বৈশ্বিক যুদ্ধের রূপ নিতে পারে। তবে যুদ্ধ শুরু হওয়ার আগে উভয় দেশের জনমত কূটনীতিতে সক্রিয়। ইরান অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা সৃষ্টি করছে, যাতে ইরানের অর্থনীতি ও পরমাণু কর্মসূচিকে চাপের মুখে ফেলা যায়। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরান হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক রাষ্ট্র এবং তাদের পরমাণু কর্মসূচি কেবল ইসরায়েল নয়, গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি। এই সংঘাতের একটি বড় ঝুঁকি হল ইরানের পরমাণু সক্ষমতা। গোপন নথি ফাঁসের পর বলা হচ্ছে, ইরান দ্রুত গতিতে পরমাণু অস্ত্র তৈরি করার সামর্থ্য অর্জন করছে। যদি তা সত্য হয়, তবে ইসরায়েল যে কোনো মূল্যে তা ঠেকাতে চায়। ইরানের কর্মকর্তারা যদিও জবাব দিয়েছেন, তারা কোনো পরমাণু বোমা তৈরি করছে না, তবে কেউ যুদ্ধ চাপিয়ে দিলে এর জবাব দিতে সক্ষম। এদিকে সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। ইসরায়েলে জরুরি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হচ্ছে। ইরানের সামরিক বাজেট বাড়ানো হয়েছে, বৃদ্ধি করা হয়েছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েল উভয়ই উচ্চ প্রযুক্তির অস্ত্রে সমৃদ্ধ। যুদ্ধ শুরু হলে আকাশে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও ফাইটার জেটের সংঘর্ষ ভয়াবহ দৃশ্য তৈরি করবে। এই মুহূর্তে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন।
জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগ উত্তেজনা কমাতে মধ্যস্থতা করার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত ফলাফল শূন্য। প্রায় প্রতিদিনই সীমান্তে বিস্ফোরণ, গোলাগুলি এবং ড্রোন হামলার খবর আসছে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের সংঘর্ষও বেড়ে গেছে। অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক বলছেন, যুদ্ধের জন্য এখন আর বড় ঘটনা নয়, মাত্র একটি ভুল সিদ্ধান্তই যথেষ্ট। ইরান ও ইসরায়েল কেউই পিছপা হতে রাজি নয়, তবে যুদ্ধ হলে উভয় দেশের অর্থনীতি বিপর্যস্ত হবে, মৃত্যুর ভয়াবহতা বাড়বে বহুগুণ। মধ্যপ্রাচ্যের মতো সংবেদনশীল ভূখণ্ডে আবারও আগুন জ্বলবে, তার ধোঁয়া পৌঁছাবে এশিয়া, ইউরোপ, এমনকি আমেরিকাতেও। বিশ্ব সম্প্রদায় আশা করছে দুই দেশ সামরিক উত্তেজনার বদলে কূটনৈতিক সমাধান খুঁজে নেবে, কিন্তু মাটিতে যে যুদ্ধের প্রস্তুতি চলছে তাতে মনে হচ্ছে শান্তি এখন দূরের স্বপ্ন। পরিস্থিতি কোন দিকে যায় তা নির্ভর করছে আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের উপর।